এনপি যখন horedore সব সময় বলে যে শেখ হাসিনা সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গে বসেছেন এমন কি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও নিছেন আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইল আপনারা তখন 6 জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময়

এর অভ্যন্তরীন রাজনৈতিক কৌশল এই কৌশলের আমাদের জনগণও তো জানার অধিকার আছে কাজল ভাই এই কৌশলটা আসলে কিসের কিসের লক্ষ্য তাই না মানে কি সরি আমি আমি সরি টু সে খালে শেফ সব সময় আমরা জনগণকে সব সময় নিজেদের মতো করে নিয়ে সব সময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন আমি যখন বিএনপি কথা বলবো জনগণের দোহাই দেব নাসিরউদ্দিন পাটরে যখন বলতো তখন জনগণে জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা দুই সালে হয়েছে আমি দুই হাজার আট সালটি আট নির্বাচনটিকে কোন মানে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই না খালেদ নো আপনি খেয়াল করেন খালেদ নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া একানব্বই সালে নির্বাচন হয়েছে

মূল ইস্যুটা কোথায় মূল ইস্যুটা হচ্ছে ত্রয়োদশ সংশতনের মাধ্যমে বাংলাদেশে সাংবিধানের নেত্বলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি বেগম খালেদা জিয়া প্রবর্তন করেছিলেন তৎকালীন জামাত সরি জামাত আমিলিক সভা অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাইট তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে সুতরাং জনগণের প্রতারাধিকার নির্ভয়ে ভোট আমি জনগণের ভোটের আর যে বন্দবস্ত সাংবিধানিকভাবে আমাদের সংবিধানের ছিল যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুক্রিতক করার জন্য 15 সংশতনের মাধ্যমে এবং তার পূর্বে খালিউল হকের রায়ের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে তারপর থেকে মূল সমস্যা শুরু হয়েছে আপনি আর আগে থেকে ধরেন মূল সমস্যা একটু আগে থেকে বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেওয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার ছয় সাত সালে ওই তাদের তাদের তাদের

সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি একথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো এন একজনকে সুবিধা দেওয়ার জন্য বিএনপি সেই সময়কার সেই সময়কার প্রধান বিচারপতি বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে বিচারপতি কে এম ছিলেন তাদের মধ্যে অন্যতম বিচারপতি কে এম বয়স কিন্তু বাড়ে নাই বিচারপতি কে এম যেদিন অপশন নিয়েছেন তার পরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে যাতে তিনি সর্বশেষ আমি বলি তার আগের দিন করলেই কিন্তু এই ঝামেলা হইতো না এটা ইচ্ছা করে করা হয়েছে অঙ্ক করে আপনি বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক ওই দিন করা হয়েছে তাই করে

সৎ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক এখানে আরেকটি কথা বলে রাখি আমি একটু আরেকটি কথার আগে বেরিসে কাজল আমি একটু জানতে চাইতে পারি এইটা আমি আসলে যত দ্রুত সম্ভব বলতে যেটা বোঝানো হইতেছে আপনি একজন মানে বিশিষ্ট আইনজীবী আপনি কি একটু বলবেন আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হইতো হ্যাভিং হ্যাভিং ইন ইউর মাইন্ড আমাদের পুলিশ বাহিনী এখন কাজ করতেছে না নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন আছি আর কথা বলি আমি কথা বলি বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার নামক যে সরকারটি আমাদের সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে চলছে আমি আবারও বলছি আমি রাইট এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা 11 এর পরেও দেখেছি রাইট প্রায় দুই বছর সেই সরকার ছিল সাধারণ মানুষ কিন্ত একটা অনির্বাচিত সরকারে এত বেশি দিন গ্রহণ করে না দুই নাম্বার হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শাসিত সরকার মঈনুদ্দিন ফকরুদ্দিন সরকারের সঙ্গে কথা বলে দেখি মানে বিবেক তুলনামূলক তুলনা করে থাকি তাহলে দেখবেন সেই সময় সরকারের নানা ব্যক্তিদের নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না তবে কথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীন বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার আমি যেটা জানতে চাই সেটা আপনি বলেন মানে আসলে

মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক বিয়ালগুলোর মধ্যে সেগুলা একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুদিন আগে টেলিভিশন স্কুলে দেখছিলাম যে জানুয়ারি 2 তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হালনাগাদ করা হবে তাইলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন আসছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্যে বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের ডক্টর ইউনি নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই এ আমি আগার আমি সরি টু রিপিটের এগেইন এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের কাদের ভাই আমরা আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা করতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হালনাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং দুই হাজার পঁচিশে শেষে ইলেকশন হবে মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় জোর এটা ছাব্বিশের প্রথমার্থ পর্যন্ত মানে এইটার মধ্যে আপনাদের মানে আপনারা কত কত আমি একটা আমি একটা আমি একটা ছোট্ট কথা বলি প্রথম কথা হচ্ছে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দা লং রান একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘ মেয়াদে কিন্তু আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালেদ আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহিত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নাই উনিশশো সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে

আমি আমি যদি তাই যদি বলে থাকি আজকের জাতির ঐতিহাসিক দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসলো বলেন খুব খুব খারাপ না খারাপ না একই তার মানে জনতা সিপাহী জনতা সেই সময়কে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রয়োজনে তার মতো একটা স্টেটমেন্টের দরকার ছিল

পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন এবং কিন্তু জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই উনি নিজে দায়িত্ব নিজে নিছেন

আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট রমান সিপাহী জনতা আপামর জনগণের কাছ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু